কি আর হবে, নর্মালি ব্যাপার, কোনো ব্যাপারই। আমি যখন সকালবেলা উঠে দেখলাম আমার কাছে নেই, আমি নিচে এসে দেখলাম এরকম অবস্থা। সেটা আমি বলতে পারবো না ভাই একজ্যাক্ট কতটা। রাত্রিবেলা উপরে একসঙ্গেই শুয়েছিল, তো নিচেও সকালবেলা এসছে, ওনা আসতেই পারে। আমি এসে দেখলাম এরকম অবস্থা। না আমাদের সঙ্গে কোনো ঝগড়া না ঝাঁটি না কিচ্ছু না।
এস বাড়ির লোক ওরা বলছে, বাপের বাড়ির লোক বলছে যে ঝামেলা হতো মাঝে।
বাপের বাড়ির লোক কি বলছে না বলছে সেটা আমি বলতে পারবো না ভাই। তাদের মেয়ে মারা গেছে হয়তো বলতেই, পুলিশকে খবর দিল তাও আমি জানি না।
এরকম মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো প্রতিটা দিনের পর দিন, প্রতিটা দিনের পর দিন মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াতো। একটা দুটো দিন না, ছয় সাত মাস হয়ে গেছে অত্যাচার করে বেড়াতো আমার মাসির উপরে। আজকে থেকে না, বহুদিন থেকে, বহুদিন থেকে এখানে তিন চারটে মেয়ের সঙ্গে এরকম সম্পর্ক ছিল। বিষ্ণুনগর রিলেট এখানে একটা একটা ধরা পড়লো, আমার মাসির মোবাইলটা পর্যন্ত নিয়ে নিল। সব সব প্রুফ ছিল, সব প্রুফ ডিলিট করে দিয়েছে, সব প্রুফ উড়িয়ে দিয়েছে, সব প্রুফ। ওকে ছেড়ে দেবো? আর ও কিছু কিচ্ছু জানে না। সকালবেলা নাকি চা খেতে গেছে, বলছে সকালবেলা নাকি চা খেতে গেছে,
আমার এখন কিচ্ছু বলার নেই ভাই।
হ্যাঁ, ও ওই বলেছে যে চা করতে নিচে এসছে, আমি
সকালবেলা চা করতে এসছে। আমার ধারণা ইনি পুরো আমার মাসিকে হত্যা করেছে এইভাবে, পুরো গলা টিপে, গলায় দাগও আছে, আপনি কি দেখাতে পারবো নইলে
গলা টিপে।
আমি বলে মেরেছি, আমি আমি মেরে বলছে আমি মেরেছি বলছে।
এইখানে পুরো দাগ।
স্বামীর পরকীয়ায় পথের কাঁটা স্ত্রী, সেই পথের কাঁটা সরাতে স্ত্রীকে খুনের অভিযোগ উঠল বিএসএফ জওয়ান স্বামীর বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনার নোয়াপাড়া থানার ইছাপুর আনন্দমঠ এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর তিরিশ আগে ইছাপুরের মিস্ত্রিপাড়ার পম্পা চট্টোপাধ্যায়ের সাথে বিয়ে হয় পাশের পাড়ার আনন্দমঠ এলাকার বাসিন্দা দীপঙ্কর চট্টোপাধ্যায়ের। দীপঙ্কর বিএসএফ এ কর্মরত। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে নানা বিষয়ে খুঁটিনাটি অশান্তি লেগেই থাকতো। জানা যায় চারিত্রিক দোষ ছিল দীপঙ্করের। স্বামীর পরকীয়া সম্পর্ক জেনে ফেলেছিল স্ত্রী পম্পা, আর তার জেরেই নিত্য অশান্তি লেগে থাকতো দম্পতির মধ্যে। বুধবার রাতেও এ নিয়ে একপ্রস্থ ঝগড়া হয় দুজনের মধ্যে। মৃতের পরিবারের দাবি, তার গলায় ছিল কালশিটের দাগ, হাতে পায়ে ছিল আঁচড়ানোর দাগ। তা থেকে স্পষ্ট পম্পাকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। খবর পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ঘরের বিভিন্ন খুঁটিনাটি খতিয়ে দেখে তারা। এরপর দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেই সঙ্গে নিহতের স্বামীকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। তবে এটি খুন কিনা তা ময়না তদন্তের রিপোর্ট এলেই স্পষ্ট হবে বলে জানিয়েছে নোয়াপাড়া থানার পুলিশ।
পম্পাকে দৈহিক নির্যাতন করে তারপরে হত্যা করা হয়েছে। কি করে বুঝলাম? যখন নাকি ওকে বের করা হচ্ছে তখন পেচ্ছাপের জায়গায় ন্যাকড়া গুঁজে রাখা হয়েছে, থাইয়ের মধ্যে বড় বড় রক্তের দাগ, কামড়ানোর দাগ এরকম টাইপের, আর গলার মধ্যে নীল হয়ে গেছে একদম পুরো গলার। আমাদের প্রথমে বলা হয়েছিল ওর স্ট্রোক হয়েছে, আমাদেরকে ফোন করে ওনার শ্বশুর বললেন যে মেয়ের স্ট্রোক হয়েছে, চা করতে এসেছিলো ভোর চারটের সময়, কেউ চা করে, চা করতে এসেছিলো নিচে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে, তারপরে ওনারা কিছু জানেন না। কারণটা এই কারণেই যে আমার যে জামাই আছে ওনার চরিত্র ভালো নয়, মানে কাকে সাইকেল কিনে দিচ্ছে, কাকে দোকান করে দিচ্ছে, মানে সংসারের টাকা সংসারে ঠিক মতো না দিয়ে এই সমস্ত করে বেড়ায়। এবং রাত্রি ভোর ফুল ড্রিঙ্কস, ফুললি ড্রিঙ্কস করে রয়েছে সেই ছেলে, যার বউ মারা গেছে সে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে সিগারেট খেতে পারে, কুল মাইন্ডেও মেরেছে। আমি পরিষ্কার বলছি, আমি পরিষ্কার চাই যে সুবিচার হোক, যেন ওর যেন সুবিচার হোক। BSF এর চাকরি করে, ও BSF এর ধমকি দেখাচ্ছে।
মেয়ের বিয়ে হয়েছিল প্রায় তিরিশ বছর হবে। তারপরে ও BSF চাকরি করতো, কিন্তু ও মানে মেয়েকে চাপ চেপে চেপে রেখে এখানে ওখানে দুনিয়া ভোর মেয়ে ছেলে নিয়ে ঘুরতো, ঠিক আছে। এই নিয়ে ওদের ভিতরে একটা অশান্তি চলছিল। আচ্ছা, তারপরে এইবার ওর যে ভিডিও যেসব করে ও নিয়েছে মেয়েটার থেকে রাতের বেলায়, মানে ভিডিও করে করে ও সব রেখে দিয়েছিল। ওর কালকে ওর মোবাইলটা আউট করে দিয়েছে। আচ্ছা, এবার মোবাইল চাচ্ছে, ওর শ্বশুর বলছে মোবাইল আমার কাছে আছে। আজকে সকালবেলায় মোবাইল, হ্যাঁ আমার কাছে, তো আপনি মোবাইলটা রাখবেন কেন? ও রাতের বেলায় ফোন করতে পারলো না। ওর যদি একটা অঘটন হতো, ও তো তাহলে আমাদেরকেও ফোন করতে পারতো। সেই ফোনটা পেলো আমরা বিকাল এই সকাল পাঁচটা কুড়িতে। ওকে মেরে দিয়েছে তো, ও ওর জামাই মেরেছে।
মানে আপনার জামাই।
হ্যাঁ, ওর গলায় দাগ, পায়ে এই সমস্ত জায়গায় দাগ। এবং মজুমদার ডাক্তার এসেছিলেন, উনি পরিষ্কার বলে দিয়েছে এটা পুলিশ কেস। অশান্তি বলতে ওদের ভিতরে কালকে রাতও হয়েছে, এর আগের দিনও হচ্ছে।
কালকে রাত্রিবেলাই হয়েছে।
এইভাবেও কিন্তু আমাদেরকে কোনো দিন বলেনি যে এই ঘটনা। ও চাচ্ছিল যে মানে কালকে ওর শ্বশুর আমার সামনে বলল, তুই যদি মরে যাস তাহলে ও কিন্তু কাল বাদে পরশুই বাড়িতে মেয়ের ছেলে নিয়ে ঢুকবে। এখন চাচ্ছি ওর মানে চাকরি তো খাবোই, প্লাস ওর যেন একটা বিশাল সাজা হয়, প্লাস ওর শ্বশুরও জড়িত। কেন জড়িত? কালকে যখন নাকি ওনারা সকালবেলায় পাঁচটা কুড়িতে উনি ফোন করলো যে মেয়ে আসেন, আপনার মেয়ের স্ট্রোক হয়েছে। আচ্ছা, আমরা সঙ্গে সঙ্গে গেলাম, যে দেখলাম ওর ওপর থেকে নিচে ওকে মেরে ওপর থেকে মেরেছে, নিচে নিয়ে এসছে।
কি দেখলেন?
কী করে আমরা বুঝলাম? বিছনাপত্র সব উলট পালাট, ঠিক আছে। আমরা গিয়ে দেখলাম, দেখার পরে ওকে এসে দেখলাম তলায় এভাবে পড়ে আছে। তখন ওর শ্বশুর বলছে ও চা করতে এসে স্ট্রোক হয়েছে।
এবার আমাকে পরশু দিন থেকে আরম্ভ করেছে, আমাকে আমার কাছ থেকে আমার মেয়েটাকে আলাদা করে নিলে সে পাগলের মতো। তারপরে পরশু দিন কালকে কালকে ওর বোনকে আমি ডেকে নিলাম যে আর কি কমপ্লেনার, তাকে বললাম তুই আয়, কারণ ওর সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওদের বাড়ির মেয়ে মানে আমার বৌমার বাড়ির সম্পর্ক আমার সঙ্গে খুবই ভালো। এবার তা ও বোনকে ডেকে নিলাম, ওর বোনকে, আমার বৌমার বোনকে, ভিকটিমের বোন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ক্যালকাটা পুলিশের রিটায়ার্ড পার্সন, দু হাজার তেরো সালে রিটায়ার করেছি।
আচ্ছা।
ওই আমাকে দেখে, আমার ওয়াইফ মারা গেছে দু হাজার তেরো সালে, আচ্ছা আমি তারপরে রিটায়ার করেছি। ওই আমার পুরো টেক কেয়ার, মানে আমার বাবা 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 বাবা, মানে কোনোখানে ও ও যেমন আমাকে ছেড়ে যায় না, আমিও কোথাও একদিন গিয়ে ওর ওর কাছে গিয়ে কোথাও গিয়ে থাকতে পারি না। এই রিসেন্ট পুরুলিয়া আমার মেয়ে জামাই আমাকে নিয়ে গেল।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা তো ওই ডিপ্রেশনে, এটাই তো ওই এখন সেটা তো আমি এখন কি করে বলবো, ডিপ্রেশনে ভুগছিল মানে মারাত্মক, সেটা ওর বোন সাক্ষী আছে, বোন আছে, আর এই বাড়ির আমার রিলেটিভ আছে, তার মেয়েকে বৌমাকে ডাকলাম যে তোরা আয় দেখ এটা কি করে আমার সব ডকুমেন্টস কেউ নিয়ে চলে যাচ্ছে, আমার সমস্ত কিছু হ্যাক করে দিয়েছে, আমার সর্বনাশ করে দিয়েছে বলে।
কীভাবে মারা গেল কি মনে হচ্ছে? ডিপ্রেশনে আত্মহত্যা নাকি না ও ডিপ্রেশনে ভুগছিল?
আপনি কি জানতে পারেন
আমি কিছু কিছুর ব্যাপারে কালকে কিছু বলতে পারবো না,
আচ্ছা,
মানে কিভাবে মারা গেছে,
না বলতে পারবো না। আমাকে তো পাঁচটার সময় গিয়ে আমার ছেলে ধাক্কা মেরে বলছে বাবা পম্পা নেই।
কিভাবে উদ্ধার হয়েছে,
বিছানায় পড়েছিল।
উত্তর আমি দৌড়ে এসে দৌড়ে এসে তারপরে দেখছি ও বডি গিয়ে পড়েছে, আমি বডির উপরে ঝাঁপিয়ে পড়ে পম্পা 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 এরকমভাবে ডাকছি, তো আর সাড়া দিচ্ছে না।
কোথাও রক্ত ছিল শরীরে?
না, শরীরে আমি রক্ত টক্ত কিছু দেখিনি। এই হচ্ছে ছেলেকে থানায় নিয়ে ডিটেন করা হয়েছে,
আর ছেলে কোথায় আপনার এখন?
আচ্ছা।
মানে ও আত্মহত্যা করেছে এমন কোনো
ছেলে BSF এ চাকরি করে। না, ওটা বলতে পারবো না আত্মহত্যা কি এখন কি হয়েছে, রোগে হার্ট অ্যাটাক করেছে না কি করেছে, এটা বিবাদ স্বামী স্ত্রীতে কোন সংসারে টুকটাক অশান্তি, টাকা পয়সা নিয়ে না থাকে না।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিবাদ ছিল? সেখান থেকে কি ডিপ্রেশন?
ডিপ্রেশনটা ওই যে মেয়েকে হায়দ্রাবাদে চলে যাবে, এই যে রেডি করছে, ওই টাকা পয়সা কোথায় পাবো।
আচ্ছা, কাকুবাবু আপনার নাম? আপনার নাম?
আমার নাম Dilip Kumar Chatterjee।
Bureau report, Exposebarta.